আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জাহাজবাড়ি হত্যায় নেতৃত্ব দেয়া মাসুদ এখন রংপুরে। রাজধানীর কল্যাণপুরে জাহাজবাড়িতে হত্যাযজ্ঞে নেতৃত্বদানকারী সেই পুলিশ কর্মকর্তা মিরপুর পুলিশের উপকমিশনার মোহাম্মদ মাসুদ আহমেদ এখন রংপুরে রেঞ্জে চাকরি করছেন। আমার দেশ এর অনুসন্ধানে সব তথ্য জানা গেছে। এরপর জানাবো, ডিসি সম্মেলনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রস্তাবে যাচ্ছে প্রাণঘাতী অস্ত্রের পরিবর্তে গোপন ক্যামেরা দেয়া হবে পুলিশকে। জেলা প্রশাসক সম্মেলনে উপস্থাপনের জন্য প্রস্তাব তৈরি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই প্রস্তাবে আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালনকালে পুলিশের প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার নিষিদ্ধের কথা বলা হয়েছে। পাশাপাশি পুলিশের পরিধেয় পোশাকে গোপন ক্যামেরা সংযুক্তের কথাও বলা হয়েছে। এদিকে সাত কলেজের সামনে অনির্দিষ্টকালের জন্য ব্লকেড কর্মসূচি ঘোষণা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের স্থায়ী অপসারণ ও বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সব ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছে সাত কলেজের শিক্ষার্থীরা। এছাড়াও সোমবার থেকে সাত কলেজের সামনে অনির্দিষ্টকালের জন্য ব্লকেড কর্মসূচি পালন করবেন তারা। জানাবো, ছাত্রদলকে রাজনৈতিক আচরণ পরিবর্তনের আহ্বান জবি শিবির সভাপতির। ছাত্রদলকে তাদের রাজনৈতিক আচরণ পরিবর্তন করার আহ্বান জানিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবির শিবির সভাপতি আসাদুল ইসলাম। ছাত্রদলকে উদ্দেশ্য করে শাখা ছাত্র শিবির সভাপতি বলেন, জুলাই আন্দোলনের পর ছাত্র সমাজের মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটেছে, আর কোনো রাজনৈতিক দাসত্বের নিচে আমরা পা দেব না। এদিকে ছাত্র উপদেষ্টা বিএনপি বিরোধ নিয়ে এবার মুখ খুললেন প্রেস সচিব। ইদানিং ছাত্র উপদেষ্টাদের সঙ্গে বিএনপির বিরোধ দেখা যাচ্ছে, এ নিয়ে এবার প্রকাশ্যে মুখ খুলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এবং সর্বশেষ জানাবো, আরবেল ইহুদি সহ তিন নারীকে মুক্তি দিচ্ছে হামাস, বিনিময়ে বাড়ি ফিরবে ফিলিস্তিনিরা। ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস শুক্রবারের আগেই আরবেল ইয়াহুদ সহ আরও দুই নারীকে মুক্তি দিতে যাচ্ছে। এর ফলে সোমবার সাতাশে জানুয়ারি সকাল থেকে উত্তর গাজায় ফের সুযোগ পাচ্ছেন ফিলিস্তিনিরা। গতকাল মধ্যস্থতাকারী দেশ কাতার এসব তথ্য জানিয়েছে, খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রাজধানীর জাহাজবাড়িতে হত্যায় নেতৃত্ব দেয়া মাসুদ এখন রংপুরে। রাজধানীর কল্যাণপুরে জাহাজবাড়িতে হত্যাযজ্ঞে নেতৃত্বদানকারী সেই পুলিশ কর্মকর্তা মিরপুর পুলিশের উপকমিশনার মাসুদ আহমেদ এখন রংপুর রেঞ্জে চাকরি করছেন। পুলিশের নথিপত্রে তার নেতৃত্বে অভিযানের কথা বলে হলেও তার দাবি, এই জঙ্গি অভিযান ও হত্যাযজ্ঞের কিছুই তিনি জানেন না। নিজেকে নির্দোষ দাবি করেছেন তিনি। হত্যাযজ্ঞের দায় চাপিয়েছেন ডিবি পুলিশ, সোয়াট ও কাউন্টার টেররিজম ইউনিটের উপর। তিনি বলেছেন, অভিযানের পর Monirul sir, Faruk sir, Maruf sir, Baten sir, Krishna sir এর কথায় সব সিনিয়র অফিসার ঘটনাস্থলে ছিলেন। মিরপুর জোনের ডিসি হয় আনুষ্ঠানিকতা অংশ হিসেবে তাকে ঘটনাস্থলে যেতে বাধ্য করা হয়েছিল। তাকে অন্ধকারে রেখে পুরো অভিযান চালানো হয়। জাহাজবাড়ি জঙ্গি নাটক ও ক্রসফায়ারের ঘটনা অনুসন্ধান করতে গিয়ে আমরা তার বক্তব্য রেকর্ড করি। অভিযানে নেতৃত্বদানকারী এই পুলিশ কর্মকর্তা মাসুদ আহমেদ দীর্ঘদিন ধরে আড়ালে ছিলেন। অনুসন্ধান করে তাকে রংপুরের কর্মস্থলে পাওয়া গিয়েছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর একে একে মানবতা বিরোধী অপরাধের অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি নিজেকে আড়াল করে রেখেছিলেন। রংপুর রেঞ্জে তিনি অ্যাডিশনাল ডিআইজি হিসেবে বর্তমানে সংযুক্ত রয়েছেন। দু হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি সকালে তার অফিসে সরেজমিনে গিয়ে জাহাজবাড়ির সেই ঘটনা সম্পর্কে জানতে চাইলে তিনি প্রথমে নার্ভাস হয়ে যান। পরে নিজেকে সামলে নিয়ে এই ঘটনায় তিনি বলেছেন, আমার সম্পৃক্ততা নেই। দায়িত্বে থাকার কারণে সেদিন অভিযানে নেতৃত্বদানকারী হিসেবে আমার নাম এসেছে। কি ঘটনা ঘটেছে, কেন জঙ্গি বিরোধী অভিযান, কারা জঙ্গি হত্যার শিকার হয়েছে, কিভাবে হত্যাকাণ্ড হয়েছে, সবকিছু বলতে পারবে ডিবি, সোয়াট ও কাউন্টার টেররিজম ইউনিটের কর্মকর্তা ও সদস্যরা। কারণ সোয়াট, ডিবি ও কাউন্টার টেররিজম যখন কোনো স্থানে জঙ্গি সাইট ঘোষণা করে তখন উপপুলিশ কমিশনারই নয়, আইজিপি বা কমিশনারেরও কিছু করার থাকে না। কারণ এটি design and dedicated by C T T C, এখানে বাকিরা কোনো কিছু করার বা বলার অধিকার নেই বলে জানান তিনি। তিনি বলেছেন, আমার তো ডিরেক্ট কোনো এঙ্গেজমেন্ট নেই, কারণ ওনারা পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট পিওএন থেকে ফোর্স নিয়ে এসেছিলেন। আমাদের additional commissioner Maruf Hossain Sardar sir সেখানে উপস্থিত ছিলেন। উনি নিজেই enough to engage to do all things. তারপর আমরা সকলে সকালের দিকে গেলাম, গিয়ে দেখি আইজি স্যার আসলেন সবার আগে। তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। গত তেইশে ডিসেম্বর আমার দেশে ডিবি থেকে নিয়ে নয় তরুণ খুন শীর্ষক অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করা হয়। এতে দু হাজার ষোলো সালের ছাব্বিশে জুলাই রাজধানীর কল্যাণপুরে তথাকথিত জঙ্গি বিরোধী অভিযানের নামে সাজানো বন্দুকযুদ্ধে নামে নয় তরুণকে হত্যার নেপথ্যের চিত্র তুলে ধরা হয়।
ডিসি সম্মেলনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রস্তাব যাচ্ছে, প্রাণঘাতী অস্ত্রের পরিবর্তে গোপন ক্যামেরা দেয়া হবে পুলিশকে। জেলা প্রশাসক সম্মেলনের উপস্থাপনের জন্য প্রস্তাব তৈরি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই প্রস্তাবে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালনকালে পুলিশের প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার নিষিদ্ধের কথা বলা হয়েছে। পাশাপাশি পুলিশের পরিধেয় পোশাকে গোপন ক্যামেরা সংযোজনের কথাও বলা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র আমাদের আমার দেশকে সব তথ্য নিশ্চিত করেছে। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্র জানিয়েছে, আগামী মাসে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জেলা প্রশাসক সম্মেলনে উপস্থাপনের জন্য প্রতিটি মন্ত্রণালয় ও বিভাগ থেকে প্রস্তাব চাওয়া হয়েছে। এরই মধ্যে বেশ কয়েকটি মন্ত্রণালয় থেকে মন্ত্রিপরিষদ বিভাগ প্রস্তাব পেয়েছে। সূত্র জানিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক নম্বর প্রস্তাবে বলা হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের জন্য কর্তব্যরত অবস্থায় বাধ্যতামূলক বডি ক্যামেরা ব্যবহার নিশ্চিতকরণ ও এ প্রস্তাবের পক্ষে যুক্তি হিসেবে বলা হয়েছে, তাৎক্ষণিক বিষয়ে অবহিত হওয়া যাবে, দ্রুত অভিযুক্তদের বিষয়ে ব্যবস্থা গ্রহণ সম্ভব হবে, শিডিউল অনুযায়ী ডিউটিতে বাহিনীর উপস্থিতির বিষয় নিশ্চিত হওয়া যাবে। সাত কলেজের সামনে অনির্দিষ্টকালের জন্য ব্লকেড কর্মসূচি ঘোষণা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য স্থায়ী অপসারণ ও বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সব ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছে সাত কলেজের শিক্ষার্থীরা। এছাড়াও সোমবার সাতাশে জানুয়ারি থেকে সাত কলেজের সামনে অনির্দিষ্টকালের জন্য ব্লকেড কর্মসূচি পালন করবেন তারা। এদিকে গতকাল অনাকাঙ্ক্ষিত ঘটনায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। গভীর রাতে এক বিবৃতিতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেছেন, এই ঘটনায় কোনোভাবেই তৃতীয় পক্ষ যাতে সুযোগ নিতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। এর আগে পাঁচ দফা দাবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলোচনা করতে গেলে গতকাল সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদ সাত কলেজের অর্ধশতাধিক শিক্ষার্থীকে অপমান করে বলেন অভিযোগ তোলেন তারা। এই ঘটনায় তার ক্ষমা চাওয়ার দাবি জানিয়ে গতকাল সন্ধ্যা থেকে সায়েন্স ল্যাব মোড় অবরোধ এবং সেখান থেকে সাড়ে দশটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের দিকে মিছিল নিয়ে আসেন তারা। নীলক্ষেত মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন সাত কলেজের শিক্ষার্থীরা। এই ঘটনায় রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। ছাত্রদলকে রাজনৈতিক আচরণ পরিবর্তনের আহ্বান জবি শিবির সভাপতির। ছাত্রদলকে তাদের রাজনৈতিক আচরণ পরিবর্তন করার আহ্বান জানিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি শিবির সভাপতি আসাদুল ইসলাম। ছাত্রদের ছাত্রদলকে উদ্দেশ্য করে শাখা ছাত্র শিবিরের সভাপতি বলেছেন, জুলাই আন্দোলনের পর ছাত্র সমাজের মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটেছে, আর কোনো রাজনৈতিক দাসত্বের নিচে আমরা পা দেব না। আজ যে রিয়াজুল ইসলামকে নিয়ে প্রশ্ন তুলেছেন, এই রিয়াজুল ইসলামই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্বৈরাচারী প্রশাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলেছেন, তখন আপনাদের খোঁজ পাওয়া যায়নি। আমি খোঁচা মেরে কোনো কথা বলতে চাই না, আমরা রাজনৈতিক সহাবস্থান চাই। এই ক্যাম্পাসে যারাই রাজনীতি করতে চান তাদের শিক্ষার্থীদের পালস বুঝে রাজনীতি করতে হবে, কোনো স্বৈরতন্ত্র কায়েম করতে দেয়া হবে না। গতকাল জবিশিবির সেক্রেটারি সিরাজুল ইসলামের সাথে সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদল সভাপতি জসিম উদ্দিনের কাণ্ড নিয়ে রোববার ছাব্বিশে জানুয়ারি দুপুরে বিশ্ববিদ্যালয়ের রফিক ভবনের নিচে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।